সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসছি তোমাদের ক্লাস 8-এর যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়ের অনুশীলনীর যে 12 নম্বর যে ম্যাথটা আছে এটার খুব অ্যামেজিং একটা সমাধান নিয়ে চলে আসছি। তো 12 নম্বর ম্যাথটা কিন্তু ছোট একটা ম্যাথ না, এখানে এই যে ক খ গ ঘ ও এরকম 5টা ম্যাথ আছে। সো আজকের এই ভিডিওটা আমাদের অল্প একটু বড় হতে পারে, আশা করি পুরো ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। যারা আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখো নাই তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলের প্লেলিস্টে অথবা উপরে দেওয়া আই বাটনের লিঙ্ক থেকে আমার চ্যানেলের এই অনুশীলনের আগের ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। সেখানে কিন্তু আমি ধাপে ধাপে এই অধ্যায়ের সকল একক কাজ, জোড়াই কাজ এবং তোমাদের সকল অনুশীলনের অঙ্কগুলো কিন্তু আমি সলভ করে দিয়েছি। যাই হোক, সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের যে আজকের এই যে ম্যাথটা, এটার বিস্তারিত আলোচনায়। শুরুতে আমরা এখানে ম্যাথটা যদি একটু দেখি, 8% মুনাফা হারে 8%। সো এই যে 8%, এটা হচ্ছে আমাদের আর এর মান, আর এর মানটা কত আছে 8%, এবং এই 8%কে আমরা হচ্ছে 8 ভাগ 100, মানে এইভাবে দেখাইতে পারি 0.08, এটা হচ্ছে আমাদের আর এর মান। এই ম্যাথে যত জায়গায় আর এর প্রয়োজন হবে সব জায়গাতে আমরা এই আর এর এই মানটা ব্যবহার করব। এবার হচ্ছে 75,000 টাকার, তাহলে 75,000 টাকার মানে সে 75,000 টাকা ব্যাংকে রাখছিল, সো এই 75,000 টাকাটা হচ্ছে তার মূলধন, মানে হচ্ছে পি এর মান। পি এর মানটা কত হবে 75,000 টাকা, হ্যাঁ 75,000 টাকা। এরপর হচ্ছে 5 বছরের, তো 5 বছর এটা হচ্ছে আমাদের এন এর মান, এন এর মানটা কত হয়ে যাবে 5 বছর। আমরা কিন্তু একটা কথা বলছিলাম যে এন এর মান সবসময় বছরে হবে, মাসে হবে না, ঠিক আছে? মাসও যদি থাকে এটাকে আমাদের বছরে কনভার্ট করে নিতে হবে, ঠিক আছে? সো এই যে এন এর মানটা সেটা হচ্ছে কত 5 বছর। সো এই ভ্যালু দেখো, এই যে পি আছে, এই যে পি আছে, আর আছে এবং এন আছে, এই ভ্যালুগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের আজকের যে ক খ গ ঘ ও এই 5টা ম্যাথ আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে? সো এখন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের এই যে ম্যাথটা, এটার খুব লিখিত একটা সুন্দর সমাধানে। শুরুতে আমরা যদি ক নাম্বার ম্যাথটা দেখি, সরল মুনাফা কত, মানে হচ্ছে আয়ের মানটা আমার কাছ থেকে চাইছে। So I is equal P N R, আমরা সূত্রটা জানি, এই যে পি এর মান দিলাম, এই যে এন এর মান দিলাম এবং এই যে আর এর মান, এই যে আর এর মানটা 8%, এটাকে আমরা তখন সলভ করে দিয়ে দেখা যাচ্ছে। সো এই ভ্যালুটা বসানোর পরে আমরা আমাদের যে আয়ের যে মানটা, মুনাফার যে মানটা, সেটা কিন্তু পেয়ে গেছি আমরা 3000 টাকা। সো এরই মাধ্যমে আমাদের কিন্তু ক নাম্বার ম্যাথটা শেষ। দেখো কত সহজ একটা ম্যাথ ছিল ক নাম্বার ম্যাথ, এটা কিন্তু আমাদের শেষ। সো এখন আমরা চলে যাব আমাদের যে খ নাম্বার যে ম্যাথটা ছিল, এই খ নাম্বার ম্যাথে। ওকে, সো আমরা খ নাম্বার ম্যাথে যাওয়ার আগে আমরা আরেকটা কথা একটু বলে দিই তোমাদেরকে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার এই যে Easy Teaching Tutorial এই চ্যানেলটাতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবে। সো এখন আমরা আমাদের যে খ নাম্বার ম্যাথটা, এটাতে যদি দেখি কি বলছে, চক্রবৃদ্ধি মুনাফা কত। সো চক্রবৃদ্ধি মুনাফার একটা সূত্র আছে, সেটা হচ্ছে C is equal P into P into 1 plus R to the power N minus 1, এরকম একটা সূত্র আছে আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফার সূত্র। সো আমরা এই সূত্রটাকে কাজে লাগাবো। এই যে দেখো আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা C equal P into 1 plus R to the power N minus 1। So বাকি জিনিসগুলো কিন্তু আগের মতো, আর এর মান এত, পি এর মান এত, এন এর মান এত। সো এখান থেকে এই যে আমরা সূত্রটা লিখলাম, পিটা হচ্ছে বাইরে বসবে, এরপরে ভিতরে হচ্ছে ওয়ানটা বসবে, প্লাস এই যে আর এর মান, এইটার উপরে পাওয়ার দিলাম আমরা 5 মাইনাস হচ্ছে 1। সো এই যে এখন যে কাজটা আমরা করব সেটা হচ্ছে এই যে ভিতরের 1 আর এত, এই দুটো যোগ করলে আমাদের হবে 1.0.1.0.8, এটার উপরে পাওয়ার হবে 0.5। সো এটাকে আমরা ক্যালকুলেটরে বসানোর পরে -1 দিব, এরপর আমরা হচ্ছে গুণ করে দিব 75,000-এর সাথে, ব্র্যাকেটের ভিতরে কাজটাকে আগে করব। সো আমাদের রেজাল্টটা চলে আসছে কত, 35,199 টাকা। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, ঠিক আছে। সো এরপরে আমরা যদি আমাদের গ নাম্বার ম্যাথটা দেখি, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। আমরা কিন্তু আগের যে ক নাম্বারে সরল মুনাফাটা বের করছি 30,000 টাকা বের হয়েছিল, আর চক্রবৃদ্ধি মুনাফা এটা বের করছি আমরা 35,199 টাকা। সো এটার পার্থক্য কত হবে, এটা থেকে আমরা ওই যে 30,000 টাকা যেটা বের করছিলাম ওটা বিয়োগ করে দিব, তাইলে আমাদের রেজাল্টটা কিন্তু চলে আসবে। সো 35,199.606 টাকা বিয়োগ হচ্ছে 30,000 টাকা, এটা বিয়োগ করার পরে আমাদের 5,199.606 টাকা, এটাই হচ্ছে আমাদের পার্থক্য। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারতেছো। তোমাদের এই ম্যাথের মূল বেসিকটা হচ্ছে ক এবং খতে, গতে যেয়ে কিন্তু ম্যাথটা আমাদের একদম সহজ হয়ে গেল, ঠিক আছে। ক এবং খকে কাজে লাগিয়ে আমরা আমাদের গ নাম্বার ম্যাথটা সলভ করে ফেলছি। সো এখন আমাদের ঘ এবং ও এই দুইটা ম্যাথ সলভ করার মাধ্যমে আমাদের এই ম্যাথটা কিন্তু শেষ হয়ে যাবে। সো এই যে ঘটা যদি দেখি, 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক, তাহলে নর্মালি তো আমাদের 1 বছর অন্তর অন্তর চক্রবৃদ্ধি মুনাফাটা দেওয়া হয়। এখানে বলছে যে 4 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক। আমরা এই ধরনের একটা ম্যাথ তোমাদের ইতিপূর্বে অনুশীলনীতে সলভ করে দিয়েছিলাম, এরকম অন্তর দেওয়া ছিল। সো ওইটার বেসিককে কাজে লাগিয়ে আমরা কিন্তু আমাদের এই ম্যাথটাকে সলভ করতে পারবো। তারপরেও যারা যারা আমার ওই ম্যাথটা করো নাই আগের, তাদের জন্য আমি এখানের এই বেসিকটা একটু হলেও বলে দিচ্ছি। সো 4 মাস অন্তর, আমি একটা কথা তোমাদেরকে বারবার বলেছিলাম এই অনুশীলনীটাতে, যে যখন মাস দেওয়া থাকবে সেই মাসটাকে আমাদের বছরে কনভার্ট করে নিতে হবে। সো মাসকে বছরে কনভার্ট করার জন্য একটা নিয়ম, সেটা হচ্ছে মাস যদি থাকে মাসকে 12 দিয়ে ভাগ করে দিবা, সেক্ষেত্রে আমরা বছর পেয়ে যাই। তাহলে আমি যদি কখনো যদি আমাকে প্রশ্ন করে 24 মাস, 24 মাসে কত বছর হবে, এটাকে 12 দিয়ে ভাগ করে দাও, তাহলে হয়ে যাবে 2। সো 24 মাসে হচ্ছে 2 বছর। খুব সহজ একটা বিষয় আসলে। তাহলে মাস থাকলে মাসকে যদি 12 দিয়ে ভাগ করে দিই, সেটাই হচ্ছে আমাদের বছরের মান। সো আমাদের যে 4 মাস অন্তর যেহেতু আছে, সো 4 মাসকে আমরা 12 দিয়ে ভাগ করে দিলাম, 4কে 12 দিয়ে ভাগ করে দিলাম, বছর হয়ে গেল 1 ভাগ 3 বছর, এটা হচ্ছে আমাদের বছরের মান।
তো এখন কথা হচ্ছে যে সে নর্মাল যদি এক বছর অনুযায়ী হিসাব হইতো তখন কিন্তু সে বছরে একবার মুনাফা পাইতো, কিন্তু সে এখন 4 মাস করে, যেহেতু 4 মাস পরে পরে তার লাভ আসে, সো সে বছরে কতবার, এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা, তাহলে এক বছরে সে 12 ভাগ 4, 4 মাস পরে পরে পায়। সো এক বছরে সে তিনবার করে মুনাফা, তিনবার মুনাফা পাবে। বিষয়টা বুঝো, মানে ধরো জানুয়ারি মাসে সে টাকা দিছে, সো সে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলে যায় একবার পাবে, মে, জুন, জুলাই, আগস্টে যায় আরেকবার পাবে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরে যায় আরেকবার পাবে। সো আমাদের টোটাল হচ্ছে এই যে তিনবার সে মুনাফা পেল। সো এই হচ্ছে তার মুনাফা প্রাপ্তির সংখ্যা। তো 5 বছরে টোটাল মুনাফা কতবার পাবে? এক বছরে যদি পায় তিনবার, 5 বছরে কিন্তু সে পাবে 3 গুণ 5, মানে হচ্ছে 15 বার। দেখো সহজ আসলে খুব বিষয়টা, অর্থাৎ এন is equal হবে কত? 15, মানে সে টোটাল যতবার মুনাফা পাবে সেটাই হচ্ছে আমাদের এন এর মান। তাহলে 4 মাস বা 1/3 বছরের চক্রবৃদ্ধি মুনাফার হার কত? চক্রবৃদ্ধি মুনাফার হার কত? এই ম্যাথটা আমি আগে করেছিলাম। সো এখন দেখো আমাদের নর্মাল যখন এন এর মানটা বছর হারে হয়, ঠিক আছে, বছর দিয়ে যখন বিবেচনা করব তখন আমরা ওইখানে তো এক, এখানে তো গুণ অবস্থায় একই থাকে, তখন এই জন্য আমাদের এটা কোনো পার্থক্য দেখি না। যখন এরকম এই ম্যাথটা থাকবে যে 4 মাস অন্তর, এই ধরনের ম্যাথে তোমরা একটু মনে রাখবা আর এর মানটাতেই হলো মূল ঝামেলাটা হয়। সো আর এর মানের ক্ষেত্রে এই যে এখান থেকে যেই মানটা বের করছো 1/3, এটা হচ্ছে তুমি আর এর সাথে গুণ করবা। সো 1/3 বছর গুণ হচ্ছে 8%, এটা দিয়ে হিসাব করলে আমাদের দেখো কি, আমরা একটু বিষয়টা যদি দেখাই, এই যে 1/3 গুণ হচ্ছে 8। সো আমরা যে কাজটা করবো, এই যে 1/3 8%কে যদি আমরা আবার ইয়া করি সেটা কি হয়ে যাবে 8/100। তাহলে উপরেরটার সাথে উপরেরটা গুণ হবে, তাহলে 8-এর সাথে 1 গুণ হলে 8, আর 3-এর সাথে 100 গুণ হবে, হয়ে যাবে 300, ঠিক আছে, 3-এর সাথে 100 গুণ করলে হয়ে যাবে 300। তাহলে 8/300, এটাই হচ্ছে আমাদের আর এর মান, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আর এর মান 8/300। দেখো ম্যাথটার মধ্যে অনেক বেসিক বোঝার বিষয় আছে, আশা করি তোমাদের কাছে বিরক্ত লাগতেছে না। সো 8/300 এটা হচ্ছে আমাদের আর এর মান। তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা কত হবে? সি ইকুয়াল আবার ওই আগের সূত্র। সো এখন আমরা পি এর মানটা তো এটাই দিলাম 1 প্লাস আর এর মানটা হচ্ছে আমরা এই যে নতুন যেটা বের করছি আর ভাগ 300 এটা, আর এন এর মানটা দিব হচ্ছে আমরা কত, ও যে 15 বের করছি ওইটা 15 মাইনাস 1। সো ক্যালকুলেটর চাপলে আমাদের দেখো রেজাল্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে কত, 36,302.0625 টাকা। সো এটাই হচ্ছে আমাদের এই যে ঘ নাম্বার ম্যাথটা, এর সমাধান। আশা করি তোমরা কিন্তু বুঝতে পারতেছো খুব সহজ করে। সো এরপরে আমরা আমাদের এই যে আজকের এই ম্যাথটা সর্বশেষ এটা আসতেছি, এখানে কি আছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। সো এটা হুবহু আমাদের এই ঘ নাম্বার ম্যাথটার মতোই 3 মাস অন্তর। সো 3 মাস যদি হয় 3কে 12 দিয়ে ভাগ করলে এই যে 1/4 বছর, তাহলে এই যে 1/4 এটা আমাদের হচ্ছে কি 3 মাস অন্তরের ক্ষেত্রে। এখন এইখানে আমরা কি করব, এক বছরের মুনাফা প্রাপ্তির সংখ্যা 12 ভাগ 3 মানে হচ্ছে 4 বার। 5 বছরের টোটাল সে মুনাফা পাবে কতবার, 20 বার। তাহলে এন এর মানটা হয়ে যাবে 20। আর এই যে 1/4 যেটা বের হয়েছে, এই 1/4-এর সাথে আমি কিন্তু এই যে আমাদের 8%টাকে গুণ করব, গুণ করার পরে আমাদের কত হবে, উপরে হবে 8 আর নিচে হবে 400। এটা হবে আমাদের আর এর মান। বিষয়টা কিন্তু খুব সহজ, দেখো এটা হচ্ছে আমাদের আর এর মান আর এন এর মান তো এখান থেকে আমরা বের করছি। ম্যাথটা আসলে অনেক সহজ, তোমরা যদি একটু মনোযোগ দাও, ঠিক আছে। সো আশা করি তোমরা কিন্তু ম্যাথটা একদম খুব সহজেই বুঝতে পারতেছো। তো এখন আমরা আমাদের যে পরের যে অংশটা, ম্যাথের শেষ অংশটা, যে কথাটা আমরা কেবলই বলছিলাম, এটাকে আমরা সলভ করে দিলেই তোমাদের এই ম্যাথটা শেষ হয়ে যাবে। সো 3 মাস অন্তর বা 1/4 বছর চক্রবৃদ্ধি মুনাফার হার কত হয়ে যাবে 1/4 এত। এটাকে তুমি এভাবে লিখতে পারো, আরেকটা হচ্ছে এভাবে লেখা যায় যে 1/4 গুণ হচ্ছে 8%। সো 1/4 গুণ 8/100, এরপর হচ্ছে লিখতে পারো উপরে 8 আর নিচে হচ্ছে 400। এটা কি তোমরা ক্যালকুলেটর চাপলেই তোমাদের এই যে মানটা চলে আসছে 0.02, এই ভ্যালুটা চলে আসে। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা আমরা যদি বের করতে যাই সেক্ষেত্রে আমাদের যে সূত্রটা কি, C is equal P into 1 plus R to the power n minus 1। So এই হচ্ছে পি এর মান, এই হচ্ছে 1 প্লাস এই হচ্ছে আর এর মান, এই হচ্ছে এন এর মান আমরা বের করছি -1। এই যে 1.02 এটাকে পাওয়ার 20 দেওয়ার পরে 1 থেকে মাইনাস করবো, ওইটা দিয়ে আমরা 7500কে গুণ 75,000 টাকা গুণ করে দিলে আমাদের এই রেজাল্টটা চলে আসবে। আমি তোমাদেরকে এই অংশটা একটু ভেঙে দেখাইতেছি, তোমাদের হয়তো বা এইটুকু অনেকের কাছে ঝামেলা মনে হইতে পারে। সো সেই ক্ষেত্রে দেখো 75,000 এর সাথে যেটা আছে ভিতরে এই যে 1.02, তাহলে 1.02 এটার পাওয়ার আছে কত 20, বিয়োগ হচ্ছে 1। তোমাদের কাজটা যেটা হবে 75,000 কিন্তু এর মধ্যে থেকেই যাবে। এখন হচ্ছে তুমি কি করবা, এইটাকে 1.02 দিয়ে পাওয়ার 20 দিবা তোমাদের ক্যালকুলেটারে, দেওয়ার পরে কিছু একটা মান আসবে, কিছু তো একটা মান আসবে, সেই মানটা থেকে এই 1কে বাদ দিবা, বাদ দেওয়ার পরে যে রেজাল্টটা আসবে সেইটা হলো তুমি গুণ আকারে এটার সাথে লিখে দেবা। গুণটা করার পরে আমাদের এই যে 36,000 এটা মানটা চলে আসছে। সো আশা করি তোমরা কিন্তু এই ম্যাথটা খুব সহজেই বুঝতে পারছো। আমি ট্রাই করছি তোমাদের জন্য যতটুকু সহজে এই ম্যাথটা বুঝিয়ে দেওয়া যায়। সো এই যে আমাদের এই লেখাটা চোখে পড়াতে আমার একটা জিনিস এখন মনে পড়লো, তোমরা যদি কোনো ধরনের যে কোনো প্রশ্ন থাকে তোমাদের, সেক্ষেত্রে এই যে আমার মেইল আইডি এখানে দেওয়া আছে, এই মেইলে মেইল করে তোমাদের প্রশ্ন করতে পারো অথবা যে কোনো পরামর্শ দিতে পারো। তার চেয়ে বড় কথা, তোমরা যদি কেউ প্রাইভেট ব্যাচ আকারে আমার কাছে তোমাদের এই যে অষ্টম শ্রেণীর এই ম্যাথগুলা পড়তে চাও, অষ্টম শ্রেণীর ম্যাথ অথবা বিজ্ঞান এই রিলেটেড সাবজেক্টগুলো যদি আমার কাছে প্রাইভেট ব্যাচে পড়তে চাও, সেই ক্ষেত্রেও অবশ্যই আমাকে এই মেইলে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে, ধরো তোমরা 10 জন বন্ধু আছো, 15 জন বন্ধু আছো, তোমরা মিলে পড়তে চাও একটা ভালো কোয়ালিটির পড়া, অথবা এরকম দেখতেই তো পাচ্ছ আসলে আমার পড়াগুলো বুঝতে পারছো কি পারছো না সেটা তো তোমরা বুঝতেই পারতেছো। এখানে যদিও ভিডিও আকারে বানাচ্ছি এজন্য তোমাদের কোনো মতামত সরাসরি দেওয়ার তো সুযোগ থাকে না, কিন্তু যদি প্রাইভেট ব্যাচ আকারে পড়ো সেই ক্ষেত্রে হচ্ছে আমার সাথে সরাসরি গুগল মিটে বা জুমে তোমরা সরাসরি ক্লাস করার কিন্তু সুযোগ পাবে। সেক্ষেত্রে তোমরা সরাসরি প্রশ্ন করার সুযোগ পাচ্ছ। এবং অবশ্যই যদি তোমাদের স্টুডেন্ট সংখ্যা বেশি হয় সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু খরচও অনেক কমে যাবে। অনেক কম টাকায় অনেক কম খরচে তোমরা মানসম্মত একটি শিক্ষা ঘরে বসেই পাওয়ার সুযোগ কিন্তু পাচ্ছ। যাই হোক, সো তোমরা প্রাইভেট ব্যাচে পড়তে চাইলেও আমার সাথে এখানে যোগাযোগ করবে, আর প্রশ্ন থাকলেও যোগাযোগ করবে, পরামর্শ থাকলেও যোগাযোগ করবে। যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো, ভালো না লেগে থাকলেও জানাবে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবে, সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।